নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার এই ইউটিউব চ্যানেলে যারা যুক্ত হয়েছেন প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এবং আজকে যে মূল থাম্বনেলটা পড়েছেন, কোন রাশির জন্য কি ব্যবসা শুভ বা কোন রাশির জন্য কোন পেশা শুভ, জীবনে কোথায় সাকসেস বা কোথায় সাফল্য, সেটা নিয়ে মূলত আলোচনা। তাই স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিন্তু আপনার রাশিফল বলা হবে এবং আপনার রাশিও জানতে পারবেন। প্রত্যেকটা রাশি সম্বন্ধে বলবো যে প্রত্যেকটা রাশির কি কি ভালো দিক আছে, কি খারাপ দিক আছে এবং কোন ব্যবসা করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন বা কোন ব্যবসা করলে জীবনে সাকসেস হতে পারবেন, সেটা নিয়ে মূলত আলোচনা। যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চেম্বার হচ্ছে সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, বাঁকুড়া প্রতাপবাগান 6 নম্বর সরণি। যারা আসতে চাইছেন চেম্বারে বুকিং করে আসুন। দেখুন উপর দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে অবশ্যই বুকিং করে আসবেন। আর যারা চাইছেন যে বাড়িতে বসে অনলাইনে জানতে চান বা যারা বাঁকুড়া থেকে অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বারে আসা সম্ভব নয়, তাদের জন্য অনলাইন প্রেডিকশান আছে। তারা অনলাইন প্রেডিকশান নেওয়ার জন্য উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে পাঠিয়ে দিন। সারা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে বাই পোস্টের মাধ্যমে পৌঁছে যাবে। প্লাস ওভার টেলিফোনে আমার সঙ্গে আপনি কথা বলে নিতে পারবেন। আর যারা চাইছেন যে চেম্বারে এসে দেখাবেন বা চেম্বারে এসে দেখাতে চাইছেন, প্রত্যেক দিন 10 জন করে বুকিং নেওয়া হয়, 10 জন করে নাম লেখানো হয়। সেই 10 জনের মধ্যে নাম লিখিয়ে অতি অবশ্যই আসুন। সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। আজকে আর দেরি না করে মূল আলোচনার বিষয়ে আসি যে কোন রাশির জন্য কি শুভ পেশা ভালো হবে বা কোন রাশির জন্য কোন ব্যবসা ভালো হবে, সেই ব্যবসাটি নিয়ে মূলত আলোচনা। প্রথম রাশিচক্রের প্রথম রাশি যেটা হচ্ছে মেষ রাশি। এই মেষ রাশির ব্যবসা কি হবে সেটা জানতে চাইবো আমরা তার জন্মকুণ্ডলী দেখে। মেষ রাশির হচ্ছে প্রধান চরিত্র এর কেমন জানেন তো, এরা কিন্তু বিভিন্ন কর্ম করার জন্য এরা কর্মঠ হয়। মেষ রাশি জাতক জাতিকারা এরা কর্মঠ হয় এবং সবার উপরে থেকে একটা লিড করব এরকম মেন্টালিটি কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে কিন্তু থাকে। কারণ মেষ রাশির মঙ্গলের ঘর, এদের মধ্যে একটা নিজের মধ্যে অহংভাব বা একটা নিজের তেজস্বী ভাব কিন্তু থাকবে। এবং এদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রে মানে দিক নির্ণয় করা বা কোনোভাবে ইন্ডিকেশন করা বা কোনোভাবে নির্দেশ করা বা নির্দেশনামূলক কাজ, যদি কোনো ফিল্ম ডাইরেক্টর হয় এদের জন্য কিন্তু ভালো। পেশা হিসাবে এরা কিন্তু ইঞ্জিনিয়ার ভালো হয়। মেষ রাশি জাতক জাতিকারা ইঞ্জিনিয়ার ভালো, ইঞ্জিনিয়ার কিন্তু খুব ভালো হয়। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়েছেন বা ইঞ্জিনিয়ারিং যারা জব করছেন তাদের জন্য যথেষ্ট কিন্তু ভালো মেষ রাশি জাতক জাতিকাদের জন্য।
বিভিন্ন বিজ্ঞান বিভাগে, সেনাবাহিনী বিভাগে এরা সাফল্য অত্যন্ত বেশি পায়। সেনাবাহিনী বিভাগে অত্যন্ত, পুলিশ ডিপার্টমেন্ট, বিভিন্ন প্রশাসনিক দপ্তর, বিভিন্ন কারখানার কোনো ম্যানেজার হওয়া, বড় বেসরকারি ক্ষেত্রে বিভিন্ন কলকারখানার ম্যানেজার হওয়া যথেষ্ট ভালো। এবং বিভিন্ন ডেন্টিস্ট, যারা ডক্টর নিয়ে পড়াশোনা করছেন, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য ডেন্টিস্ট কিন্তু খুব ভালো লক্ষ্য করা যায়। এবং এরা উকিল ভালো হয়, ওকালতি পেশায় যদি যারা যুক্ত থাকবেন তাদের জন্য এই পেশাটা যথেষ্ট ভালো। বক্তা এবং অভিনেতা হয় এরা কিন্তু বিভিন্ন ফায়ার ব্রিগেড বা আগুন সম্পর্কিত যে সকল দ্রব্যগুলো আছে সেই দ্রব্যগুলো রিলেটেডলি যদি কোনো ব্যবসা করে, বা গ্যাসের এজেন্সি বা কোনো ফায়ার সেফটির এজেন্সি, এরকম টাইপের যদি কোনো এজেন্সি নিয়ে যদি কাজ করে, এরা কিন্তু যথেষ্ট ভালো লাভবান হয়। এদের ব্যবসার লেভেলটা কিন্তু খুব যে বলবো যে একদম প্রথম থেকে একদম খুব ভালো চলবে সেরকম ব্যাপার নয়। এরা কিন্তু ছোট থেকে ব্যবসাটাকে অনেক বড় আকারে নিয়ে যেতে পারে, বা এদের মধ্যে সেই একটা মনের মধ্যে এম বা জৌলুসই কিন্তু এদের মধ্যে আছে। জীবনে চরম থেকে চরমতম সাফল্যের শিখরে পৌঁছাতে পারবে এই মেষ রাশি জাতক জাতিকারা। এবং এরা এমনকি একটা ছোটো লেভেলে চাকরি করেও এরা ম্যাজিস্ট্রেট লেভেল পর্যন্ত চলে চলে যেতে পারে। এদের কর্মক্ষেত্রে এতটাই ভালো প্রতিভাবান হয়, এরা কর্মক্ষেত্রে এতটাই ভালো সাফল্য পায়। তাই আপনার জন্মকুণ্ডলিতে, আপনার তো মেষ রাশি, আপনার জন্মকুণ্ডলিতে এই যোগগুলো আছে কি নেই, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠিয়ে দিন উপরে দেওয়া নাম্বারে দেখা যাচ্ছে। আপনার পুরো নির্ধারিত করে স্পেসিফিকভাবে জানিয়ে দেবো যে আপনার কোন পেশায় আপনার লাইফে উন্নতি, চাকরি না ব্যবসা, ব্যবসা করলে কোন প্রোডাক্টের ব্যবসা, এগুলো ভাবতে হবে। মেষ রাশি জাতক জাতিকারা যদি ব্যবসা করে, যারা মাটি সম্পর্কিত ব্যবসা বা বাড়ি তৈরির সরঞ্জামের ব্যবসা করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়, বা কোনো লাল জাতীয় দ্রব্যের যদি কোনো ব্যবসা করা যায় সেখানে ভালো ফল পাওয়া যায়, বা কোনো কলকারখানা, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিট যদি করে ভালো ফল পাবেন। এগুলো কিন্তু একটা ছোটোখাটো ব্যবসার মধ্যে আপনাকে আরও কেরিয়ারের জায়গাগুলো বললাম। এরপরে দ্বিতীয় যে রাশি আসছে, 2 নম্বর যে রাশি, সেই রাশিটা হচ্ছে বৃষ রাশি। এই বৃষ রাশিটা যেহেতু স্থির রাশিকে, বৃষ রাশিকে আমরা স্থির রাশি বলা হয়। এই স্থির রাশির প্রধান চরিত্র বিষয়, এরা কিন্তু অনেক দূরদর্শী চিন্তাভাবনা, এদের কিন্তু এদের দূরদর্শী চিন্তাভাবনা লেভেলটা কিন্তু অনেক বড় বা অনেক বেশি দূর ভাবতে পারে। এরা খুব প্র্যাকটিক্যাল হয়, এরা কিন্তু খুব ব্যবহারিক দিকটা, জীবন দিকটা প্রচুর খেয়াল রাখে, এরা খুব সেন্সিটিভ হয়। এরা বিভিন্ন কোনো ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার, কোনো যে কোনো সেক্টরে হতে পারে, যে কোনো কর্মক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে ব্রাঞ্চ ম্যানেজার বা দলপতি হওয়া বা এরকম হওয়ার সম্ভাবনা বেশি। এরা অন্তত ক্যাশ ফিনান্স নিয়ে এদের কোনো জব যদি করে বা ফিনান্স নিয়ে যদি কোনো ব্যবসা করে, যথেষ্ট কিন্তু এরা লাইফে সাকসেস ভালো হবে। অর্থনৈতিক লেনদেন বা কোনো ধরুন কোনো সিএসপি নিল বা কোনো আর্থিক লেনদেন কোনো কোনো এজেন্সি নিল, সেখানে কিন্তু যথেষ্ট কিন্তু এরা কিন্তু ভালো পারফরমেন্স করতে পারে। যে কোনো কোম্পানির কোনো এজেন্সি হতে পারে, মানি মার্কেটিং কোনো এজেন্সি হতে পারে, পোস্টাল এজেন্ট হতে পারে, ব্যাঙ্ক এজেন্ট হতে পারে, এই সকল জায়গাতে কিন্তু যথেষ্ট এরা কিন্তু ভালো পারফরমেন্স কিন্তু করতে পারে।
এরপরে নেক্সট আসছি, এরপরে এদের কি আর ভালো হয়, যেটা হচ্ছে ফ্যাশন ডিজাইন। যারা বিভিন্ন ফ্যাশন নিয়ে যারা জব করেন বা বিভিন্ন বিউটি পার্লার হতে পারে বা কোনোভাবে অলংকার হতে পারে, কোনো জুয়েলারি ব্যবসা হতে পারে, এবং এদের বিজ্ঞান এদের পাবলিসিটি ব্যবসা, যে কোনো কিছু বই পাবলিশ করা বা কোনো কিছু পাবলিসিটি ব্যবসা যদি করে ভালো হয়। এদের অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা এদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। এরা কিন্তু গান বাজনা বা নাচ গানের প্রতি একটা ঝোঁক কিন্তু এদের থাকবে, গান বাজনার প্রতি একটা ঝোঁক থাকবে এবং সেই গান বাজনার উপর বেস করেও কোনো ট্রেনিং সেন্টার করা বা একাডেমি করা, এদের মধ্যে একটা ঝোঁক কিন্তু থাকবে, এরা কিন্তু সাফল্য পাবে। আর এরা বিভিন্ন যন্ত্রবাদ্য যেগুলো বাদ্যযন্ত্র যেগুলো হয়, সেই যন্ত্রগুলোকে কোনো কারণে ব্যবসা করা বা সেই যন্ত্রের কোনোভাবে রিসেল করা বা সেই যন্ত্রের কোনোভাবে মার্কেটিং করা, এরকম জব কিন্তু এদের জন্য কিন্তু ভালো হবে। এরা বিভিন্ন কৃষিকার্য যুক্ত থাকতে পারে, কৃষিকার্য যদি করে কৃষিকার্য ক্ষেত্রে যথেষ্ট কিন্তু ভালো শুভ ফল পাওয়া যাবে, এদের কিন্তু যথেষ্ট ভালো। এরা হচ্ছে বৃষরাশির এবং বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত একজেদি মানসিকতার হওয়ার জন্য এরা কিন্তু ব্যবসার ক্ষেত্রে মাঝে মাঝে থমকে যাবে, মাঝে মাঝে লস করে ফেলবে বা মাঝে মাঝে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবে। আর বৃষরাশির জাতক জাতিকাদের জন্য সবথেকে কোনো ভালো হয় যে জুয়েলারি কসমেটিক ব্যবসা যদি হয় কিন্তু যথেষ্ট ভালো হয়। ইলেকট্রনিক্স ব্যবসা করতে পারলে যথেষ্ট ভালো হয়, যেহেতু শুক্রের এটা এর অধিপতি হচ্ছে শুক্র। নেক্সট পরবর্তী যে রাশি আসছে সেটা 3 নম্বর রাশি, 3 নম্বর রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। 3 নম্বর রাশিতে কী ব্যবসা হবে? এই মিথুন রাশিদের অত্যন্ত একটা কী হয়, ফিকাল মাইন্ডেড মেন্টালিটি বা দোমনা স্বভাব বা দোমনা মেন্টালিটি এরকম কিন্তু থাকবে। এই মিথুন রাশির জাতক বা জাতিকাদের জন্য এরা বিশেষ করে প্রেমের ক্ষেত্রে বারবার সিদ্ধান্ত মত পাল্টে ফেলা বা মত পাল্টে ফেলা, যে কোনো ব্যবসা করতে গেলেও কিন্তু বারবার মত পাল্টে ফেলা, এরকম ধরনের প্রচুর কিছু কিন্তু হবে। মিথুন রাশির ব্যবসা জাতক জাতিকাদের জন্য কী হবে, বারে বারে ধরুন ব্যবসার একটা টার্ম চেঞ্জ হওয়া, বারে বারে ব্যবসার একটা ধারাবাহিকতা চেঞ্জ হওয়া, এরকম হওয়ার প্রবণতা কিন্তু অত্যন্ত প্রবল। আর বিভিন্ন ক্ষেত্রে এরা সংবাদপত্র লেখালেখির কাজ যথেষ্ট ভালো হবে এবং এরা দোভাষী হয়। এরা অত্যন্ত যদি কোনো ইন্টারপ্রেটারের কাজ করে বা দোভাষী যদি কোনো কাজ করে, এরা কিন্তু ভালো দক্ষতা অর্জন করতে পারবে। এরা বিভিন্ন এজেন্ট হয়, কমিশন এজেন্ট, বিভিন্ন ক্ষেত্রে অনলাইনে জব করা বা অনলাইনে কোনো কমিশন বেসে কোনো কিছু বিক্রি করা, সেল করা এদের জন্য যথেষ্ট ভালো হবে। অনুবাদক হবে, আইন, শিক্ষা, ইঞ্জিনিয়ারিং, ব্যবসা, হিসাবরক্ষক এরা ভালো হবে। যোগাযোগের ব্যবস্থা এদের জন্য কিন্তু ভালো, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। এবং পোস্টাল ডিপার্টমেন্ট এদের জন্য ভালো, রেলওয়ে ডিপার্টমেন্ট এদের জন্য ভালো এবং টেলিফোন সংক্রান্ত, মোবাইল সংক্রান্ত যদি কোনো জব করা যায় এদের জন্য যথেষ্ট কিন্তু ভালো। সেই সব ব্যবসা বা সেই সব প্রোডাক্টে যদি কোনো ব্যবসা করা যায় যথেষ্ট কিন্তু ভালো ফল পারফরমেন্স করতে পারবে। এটা হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। এই মিথুন রাশি যেহেতু বুধের এটা তারতম্য বেশি, এদের ছাত্রদের প্রয়োজনীয় যে দ্রব্য বা স্টুডেন্ট দের প্রয়োজনীয় কোনো কিছু জিনিসপত্র, এই সকল ব্যবসা যদি হোলসেল করে এর জন্য ভালো হবে। কোনো পেপার রিলেটেড যদি কোনো আইটেম বা কাগজের তৈরি কোনো জিনিসপত্র বা কাগজের কোনো কিছু হোলসেল করে, পড়াশোনার যদি জন্য কোনো হোলসেল করে, সেখানে কিন্তু যথেষ্ট কিন্তু স্টাডি ম্যাটেরিয়াল যদি কিছু হোলসেল করে সেখানে কিন্তু ভালো সাফল্য পাওয়া যায়। এরপরে নেক্সট পরবর্তী যে রাশি আসবো সেটা হচ্ছে কর্কট রাশি। 4 নম্বর রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি হচ্ছে এর চন্দ্র। সেই চন্দ্রের কী কাজ? যে কোনো লিকুইড বা তরল দ্রব্যের ব্যবসায়ীদের জন্য ভালো হয়। তরল দ্রব্যের ব্যবসা যারা যদি করতে পারে যথেষ্ট কিন্তু ভালো হয়। এরা কিন্তু অত্যন্ত ভোগ বা খ্যাতি বা নাম যশ পেতে খুব ভালোবাসে। এরা অত্যন্ত একটু লেজি টাইপের হয়, অলস টাইপের হয়, কিন্তু কম সময়ের মধ্যে প্রচুর নাম করবো, এদের মধ্যে এরকম একটা কিউরিসিটি কিন্তু জন্মায়। এটা এই কর্কট রাশির পেশার ক্ষেত্রে আমি কম্পেয়ারগুলো করছি আমি। এবং এরা বিভিন্ন সিনেমা ক্ষেত্রে পরিচালক হওয়ার সম্ভাবনা কিন্তু ওদের অত্যধিক বেশি এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট এদের জন্য বেশি, যেখানে পাবলিককে কন্ট্রোল করতে হয় এরকম জব কিন্তু প্রচুর। যাদের হাতে প্রচুর পাবলিক হ্যান্ডেলিং করতে হয় বা কাস্টমার অপারেশনের জায়গা করতে হয়, সেই জায়গায় কিন্তু যথেষ্ট ভালো সুনাম করতে পারবে। এরা বিভিন্ন যদি কোনো মেডিসিন নিয়ে যদি ব্যবসা করে বা ওষুধ সংক্রান্ত যদি কোনো ব্যবসা করে, ফার্মাসিস্ট নিয়ে যদি কোনো ব্যবসা করে বা লাইফে কোনো প্যাথোলজি নিয়ে যদি ব্যবসা করে, লাইফে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ভালো ক্লিক করে যায়। এরা জীবনে প্রচুর পারদর্শী হতে পারবে। এবং বিভিন্ন কেমিক্যালসের ব্যবসা এদের জন্য ভালো হবে। এবং বিভিন্ন ফরেস্ট বা বনজ দ্রব্য কোনো কেনা বেচা বা বনজ দ্রব্যের কোনো ব্যবসা যদি করতে পারেন, যথেষ্ট কিন্তু লাইফে সাকসেস বা লাইফে সফলতা কিন্তু পাবেন। এরকম আপনার জন্মকুণ্ডলিতে এই যোগ আছে কি? তাহলে জানতে গেলে স্পেসিফিকভাবে আপনার জন্মকুণ্ডলী দেখতে হবে। আপনার জন্মকুণ্ডলী যদি দেখতে চান তাহলে উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। আপনার কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে ডিটেলস আমরা জানিয়ে দেবো যে জীবনে কোথায় আপনার উন্নতি, কোথায় আপনার সাকসেসের চাবিকাঠি কোথায় লুকিয়ে আছে, ব্যবসাতে না চাকরিতে, ব্যবসা হলে কোন প্রোডাক্ট, চাকরি হলে কোন ডিপার্টমেন্ট, এই প্রত্যেকটা জিনিস কিন্তু নির্ভুলভাবে বিচার করে বলা সম্ভব অ্যাজ পার astrology রুলস অনুযায়ী। নেক্সট পরবর্তী যে রাশি আসবো 5 নম্বর রাশি, সেটা হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশির প্রধান চরিত্র কেমন জানেন কি? এদের প্রধান চরিত্র হচ্ছে অন্যকে শাসন করবে বা অন্যকে সাহায্য করবে, নিজে একদম টপ লিড করবে, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু সিংহ রাশিদের কিন্তু বরাবরই থাকে যে আমি একটা ব্যক্তি কাউকে আরও শাসন করবো, আমার আন্ডারে প্রচুর মানুষ থাকবে, প্রচুর মানুষ কাজ করবে, এরকম একটা টেন্ডেন্সি এদের কিন্তু সুপ্ত চাহিদা বা সুপ্ত বাসনা কিন্তু এদের প্রথম থেকেই কিন্তু আছে। এরা বিনিয়োগ, এটা হচ্ছে সবথেকে বড়, এরা যদি কোনো ইনভেস্টের ব্যবসা করে, বিনিয়োগ ব্যবসা যদি করে, স্টক এক্সচেঞ্জ বা শেয়ার মার্কেটে বিভিন্ন রকম ফাটকাভাবে যদি ইনভেস্টমেন্ট করে, সেখানে কিন্তু লাভবান, অনেক ভালো লাভবান হওয়া সম্ভব। আর এরা বড় আইপিএস অফিসার, ডাব্লিউবিসিএস অফিসার, অনেক বড় বড় সরকারি পদাধিকারী বা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট এদের জন্য যথেষ্ট ভালো। সিংহ রাশি জাতক জাতিকারা অনেকেই সহজেই কিন্তু এরা কিন্তু সাকসেস জায়গাতে কিন্তু শিখরে পৌঁছে যায়। এবং বিভিন্ন যে force department, army, military, CRPF, যেসব বলুন না কেন, বিএসএফ, যেসব ফোর্স লাইনে, এই ফোর্স লাইনে কিন্তু অত্যধিক সাকসেস, অত্যধিক সফলতা কিন্তু এদের জন্য বেটার। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এদের বিভিন্ন রকম যদি কোনো জুয়েলারি ব্যবসা করে বা সোনার দোকান বা যে কোনো ধরুন কসমেটিক দোকান হতে পারে বা কোনো টিভি ডাইরেক্টর হতে পারে বা কোনো কেমিক্যালসের নিয়ে যদি ব্যবসা করে, সেখানেও কিন্তু ভালো সাফল্য বা সফলতা কিন্তু পাওয়া সম্ভব বা পাওয়া যায়। এটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বলে। এই সিংহ, এছাড়াও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই হার্ডওয়্যার আইটেম মানে বাড়ি তৈরি করার সরঞ্জাম, ইট, বালি, পাথর, সিমেন্ট, এই যে সকলকে হতে পারে, বাড়ি করতে যা যা লাগে আর কি, তাতে ইন্টেরিয়ার ডেকোরেশনই হোক বা বাড়ির ফিনিশিং বলুন, হ্যাঁ সিভিল কনস্ট্রাকশনই বলুন, প্রত্যেকটা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন আছে, যেসব জিনিস প্রয়োজন আছে, সেই সকল জিনিসের যদি অর্ডার সাপ্লাই করে, সিংহ রাশির জাতক জাতিকারা না অনেকাংশ টপ লেভেলে কিন্তু লিড করে। এরা কিন্তু আমি আমার দেখা প্রচুর দেখেছি যারা এরকম কনস্ট্রাকশনের বিজনেস করে কিন্তু অনেক বড় হতে পেরেছে, অনেক বড় সাফল্য শিখরে পৌঁছেছে, এরকম উদাহরণ প্রচুর আছে। যাই হোক, নেক্সট পরবর্তী রাশি 6 নম্বর রাশি আসছি, কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এদের হচ্ছে কি যৌন জীবন নিয়ে একটা কিন্তু বারবার কিন্তু দুশ্চিন্তার মধ্যে দিয়ে কাজ করতে হবে। এদের কিন্তু এই মানে বৈবাহিক জীবনের জায়গাটা একটা কিন্তু ডিস্টার্বনেস ফিল করে, বৈবাহিক জীবনে একটু সমস্যা নিয়ে লিড করতে হবে এবং এদের কিন্তু শারীরিক একটা চাহিদা বলুন বা শারীরিক একটা সুপ্ত বাসনা বলুন, সেই সব মানে কোথাও যেন একটা তৃপ্তির অভাব বা কোথাও যেন একটা মানে বাসনার অভাব, এরকম ধরনের একটা কিউরিসিটি কিন্তু এদের হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবং এদের কিন্তু আগ্রহ বা যে কোনো জিনিসের জানার প্রতি আগ্রহ বা আকৃষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু এদের অত্যন্ত বেশি। আচ্ছা, পেশা হচ্ছে শিক্ষক। এরা যদি শিক্ষক পেশায় যায় বা কোনো টিচিং profession এ যায়, যথেষ্ট কিন্তু ভালো সাকসেস পাবে এবং বিভিন্ন ক্ষেত্রে কেরানি বা সেক্রেটারি বা পোস্টাল ডিপার্টমেন্ট এদের জন্য ভালো, বা বিভিন্ন ট্রান্সপোর্টের যারা জব করে বা ট্রান্সপোর্টে যদি কোনো ব্যবসা করে বা বাস, ট্রাম, ট্রাক যা কিছু হতে পারে, কোনো ট্রান্সপোর্ট রিলেটেড যদি কোনো ব্যবসা করে, সেখানে কিন্তু ভালো সাকসেস পাওয়া যায়। কোনো কুরিয়ারের ব্যবসা করলে ভালো সাকসেস পাওয়া যাবে। এরা বিভিন্ন ক্ষেত্রে মানে অনুবাদক হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। এরা কিন্তু ভালো টাইপিস্ট হয়, ভালো, এরা কিন্তু লেখনী শক্তি এদের কিন্তু খুব ভালো আছে এবং এরা কিন্তু মনে রাখার ক্ষমতা ভালো এবং শ্রুতি মধুর। এদের কথাগুলো কিন্তু খুব ভালো মিষ্টতা থাকবে, কথার মধ্যে অনেক একটা সাজিয়ে গুছিয়ে বলার একটা প্রবণতা থাকবে। এরকম মেন্টালিটি কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং সেই সাজানো মানে ঘর সাজানো জিনিসের আইটেমে যদি কোনো ব্যবসা করে, সেখানে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে। এবং এরা যদি কোনো অর্থনৈতিক লেনদেনের যদি কোনো একটা কাউন্টার করে বা ফিনান্সিয়ালি জায়গাটা কোনো কোনো এজেন্সি নেয়, সেখানে কিন্তু ভালো সফলতা কিন্তু একদম কিন্তু 100% পাওয়া সম্ভব বা পাওয়া যাবে। স্পেসিফিকভাবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই যোগটা আছে কি নেই। এই যোগ আছে না না জানার জন্য উপরে দেওয়া নাম্বারে সেখানে যোগাযোগ করুন, সঙ্গে থাকুন। এরপরে নেক্সট যে পরবর্তী রাশি আসবো, 7 নাম্বার রাশি। 7 নাম্বার রাশিটা কী রাশি? তুলা রাশি।
তুলা রাশিটাকে বলা হয় বায়ু রাশি বা চর রাশি। বায়ু ও চর রাশি এটা কারো কথা লক্ষ্য করা যায়। এদের কি হয়, বিভিন্ন ক্ষেত্রে মার্কেটিং এজেন্সির জন্য এদেরকে রিলেশন মেনটেনটা কিন্তু খুব ভালো। যে কোনো বন্ডিং রিলেশনে কোনো ভালো মার্কেটিং, ভালো কাউন্সিলর হতে পারে, ভালো কথা বলার দক্ষতা এদের মধ্যে থাকবে। এদের মধ্যে একটা চাকচিক্য ভাব, এদের কিন্তু পছন্দের লেভেলটা অনেক একটু হাইফাই হওয়া, এরকম ধরনের মেন্টালিটি কিন্তু এদের জন্য থাকবে। এদের কিন্তু এরা বিভিন্ন ওকালতি পেশায় যদি যায় সাকসেস ভালোভাবে, বিচারক ভালো বড় বিচারক হতে পারে। এবং এরা কিন্তু বিভিন্ন ম্যানেজমেন্টের উপরে কিন্তু কাজ করার যথেষ্ট প্রবণতা কিন্তু বেশি। এরা যে একটু কূটনৈতিক বুদ্ধিসম্পন্ন বা পলিটিক্যালের ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা ভালো সফলতা বা সাকসেস পায়। এরা জনসংযোগ কিন্তু করার টেন্ডেন্সি যথেষ্ট ভালো থাকবে। অফিসার, গায়ক, গান বাজনা প্রতি ঝোঁক থাকবে। বিউটিশিয়ান, মডেলিং, ইন্টেরিয়ার ডেকোরেটর বা ফটোগ্রাফিক্সের উপর থাকবে, বা চা স্ন্যাক্সের যদি ব্যবসা করে যথেষ্ট ভালো সেক্স হবে, বা দোকানের মালিক বা ফার্নিচার, ড্রেস মেকার, এডুকেশন এই সকল ব্যবসা ভালো হবে। এছাড়াও কিন্তু যারা মেডিকেল ডিপার্টমেন্টে যারা জব করতে চাইছেন বা স্বাস্থ্য সম্পর্কিত যারা জব করতে চাইছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে, বা ডাক্তারি পেশাতে কিন্তু ভালো সফলতা বা সাকসেস পাওয়া সম্ভব বা সাকসেস পাওয়া যাবে। এরপর দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে এই সব যোগগুলো আছে কি নেই। এগুলো জানতে হলে কি করতে হবে, দেখুন উপরে দেখুন নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়। এরপরে নেক্সট যে পরবর্তী রাশি আসবো সেটা হচ্ছে 8 নম্বর রাশি। 8 নম্বর রাশি, 8 নম্বর রাশিতে হলো কি হলো, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতিকে মঙ্গল, সেই আবার মেষ থেকে অপোজিটে বৃশ্চিককে পেলাম আমি। তো সেইখানে মঙ্গল, সেই প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য যদি বলি, এদের মধ্যে একটা কিন্তু মনের মধ্যে একটা অহং বা একটা যুবক কারক গ্রহ, যেহেতু একটা যুবকের মতো অ্যাটিটিউড কিন্তু এদের থাকবে। এদের কিন্তু মনের জোর, মনোবলটা কিন্তু অত্যন্ত বেশি। সেই মনোবলের জন্য কিন্তু অত্যন্ত খুব দ্রুতগামী সিদ্ধান্ত নিয়ে ফেলা এবং জীবনে প্রচুর প্রচুর সাকসেসের জায়গায় পৌঁছে যাওয়া এবং দ্রুত জ্বলে ওঠা। এদের হঠাৎ করে মানে শর্ট টেম্পার মানুষ হয় এরা, এরা কিন্তু হঠাৎ করে রেগে যায়, এরকম ধরনের টেন্ডেন্সি থাকে। এদের কিন্তু আকর্ষণ ক্ষমতা কিন্তু অত্যন্ত বেশি, মানে জনসংযোগকে আকর্ষণ করার প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি। মানুষের একটা মনঃসংযোগ আকর্ষণ করার টেন্ডেন্সি কিন্তু এদের বেশি থাকবে। এরা ভালো ফিলোসোফার হয় বা ভালো দার্শনিক হয়। এরা কিন্তু প্রত্যেকটা কথায় কিন্তু যুক্তিসম্মত দিয়ে বুঝিয়ে বলার ক্ষমতা কিন্তু ওদের অত্যন্ত বেশি। এবং এরা ভালো জ্যোতিষ astrology নিয়ে যদি পড়াশোনা করে astrology তে কিন্তু খুব ভালো সফলতা কিন্তু পাবে। এরা ডিটেকটিভ, যে কোনো গুপ্ত কোনো জব বা ডিটেকটিভ বা গুপ্তচরের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে যথেষ্ট ভালো, ভালো ম্যাজিশিয়ান ভালো হবে। এবং বিভিন্ন নার্সিং নিয়ে যদি পড়াশোনা করে জীবনের সাকসেস ভালো। এবং কেমিস্ট এবং আবিষ্কারক, কবিরাজ এদের জন্য ভালো। এবং এরা কিন্তু ভূগোল নিয়ে একটা, এদের কিন্তু একটা দুর্বলতা থাকেই বা ভূগোলে একটা জানার আগ্রহ থাকে। ভূগোল নিয়েও কিন্তু কোনো একটা পড়াশোনা পাঠ করলে সেখানে সেই জবের জায়গাটা কিন্তু যথেষ্ট কিন্তু সাকসেস পাওয়া সম্ভব বা পাওয়া যায়। এরা বিভিন্ন পুজো পাঠ তন্ত্রক্রিয়ার মধ্যে দিয়ে থাকার চেষ্টা করবে বা তন্ত্রক্রিয়াকে অত্যধিক বিলিভ করবে, এরা বিশ্বাস করবে। এবং সৈন্য এবং সেনাবাহিনী এবং ইন্স্যুরেন্স এজেন্ট এরা ভালো হয় এবং রেলওয়ে কর্মী রেলের জন্য যথেষ্ট ভালো হবে এবং সবথেকে ভালো হবে এরা কোনো হোলসেল বিজনেস মেন্টালিটি, এদের কিন্তু টাইপ অফ মেন্টালিটিটা কিন্তু বিজনেসের উপর থাকবে। বিজনেসে প্রায় 80% বিজনেসের মানসিকতা কিন্তু এদের সম্ভাবনাটা কিন্তু অত্যন্ত বেশি। নেক্সট যে পরবর্তীকালে আসবো সেটা হচ্ছে 9 নম্বর রাশি, সেটা হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এরা কিন্তু অত্যন্ত ভ্রমণ পিপাসু, মানে ঘুরতে ফিরতে প্রচণ্ড ভালোবাসে। এরা কিন্তু ঘোরার প্রবণতা বেশি, সেই ঘুরে ঘুরে কিন্তু বিজনেস করা সম্ভব এদের দ্বারা, সেই ঘুরে ঘুরে বিজনেস হবে। এরা ভালো কিন্তু ওই ট্যুর গাইডের ব্যবসা যদি করে, ট্যুর ট্রাভেলসের যদি ব্যবসা করে, লাইফে কিন্তু সাকসেস বা সফলতা কিন্তু ভালো পাওয়া সম্ভব বা পাওয়া যায়। এরা খেলাধুলার আইটেম বা খেলাধুলা নিয়ে যদি কোনো ব্যবসা করে বা কোনো ট্রেনিং একাডেমি করে, ভালো সাকসেস পাবে ধনুরাশি জাতক জাতিকারা। এরা বিভিন্ন ক্ষেত্রে আইন নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ওকালতি পেশা এদের জন্য যথেষ্ট ভালো চলবে। এবং যারা পলিটিক্যালি বা রাজনীতিতে যারা যুক্ত আছেন ধনুরাশি জাতক জাতিকারা, এরা কিন্তু বারে বারে রাজনীতিতে যে একটা কী বলবো গুপ্ত শত্রুতার শিকার হওয়া বা বারে বারে একটা ভাবে ঠকে যাওয়া, বারে বারে একটা মানে পদার্পণ একই জায়গাতে ফিরে আসা, এরকম ধরনের ঘটনা কিন্তু বারে বারে ঘটবে। গুপ্ত শত্রুতার শিকারের জন্য সেভাবে নামযশটা রাজনীতি ক্ষেত্রে কিন্তু করতে পারে না, কিন্তু রাজনীতির যোগ কিন্তু এদের খুব ভালো আছে, অনেক টপ লেভেলে কিন্তু পৌঁছে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি, কিছু শুভযোগ থাকলেই হলো। এরপরে নেক্সট যে পরবর্তী রাশিতে আসবো সেটা হচ্ছে মকর রাশি। 10 নম্বর রাশি মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকাদের জন্য এদের প্রধান বৈশিষ্ট্য হলো ব্যবসা বা পলিটিক্স বা রাজনীতি। এই রাজনীতিটা এদের কিন্তু মূল প্রধান ব্যবসা বা রাজনীতিটাকে একটা ব্যবসায়িক পার্ট ধরে আরও 5টা ব্যবসা করা করা কিন্তু চিন্তা ভাবনা করবে। রাজনীতিতে এরা কিন্তু ভালো সফলতা বা ভালো অর্জন করে। মকর রাশি জাতক জাতিকারা এরা কৃষিকার্য বা কোনো যদি এগ্রিকালচার নিয়ে যদি কোনো ব্যবসা করে যথেষ্ট কিন্তু ভালো হবে। বিভিন্ন জমি বাড়ি বা জমি ক্ষেত খামার নিয়ে যদি ব্যবসা করে যথেষ্ট ভালো হবে। বিভিন্ন ফার্মিংয়ের ব্যবসা যথেষ্ট ভালো হবে। বিভিন্ন ক্ষেত্রে কোনো প্রোডাকশানের ব্যবসা ভালো হবে। কোনো যে কোনো কিছু তৈরি করা ম্যানুফ্যাকচারিং ইউনিট ভালো হবে। এবং এদের হচ্ছে কি বনজ দ্রব্য বা বনের কোনো জিনিসপত্রকে বিক্রি করা বা সংগ্রহ করা এরকম ধরনের ব্যবসা কিন্তু ভালো হবে। এরা বিভিন্ন ক্ষেত্রে বড় বড় টিমকে অর্গানাইজ করার সম্ভাবনা বেশি। এরা বিভিন্ন এনজিওর সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং এরা কিন্তু ওই পুরনো কোনো জিনিসপত্র কেনাবেচার ব্যবসা যদি করে সেখানে কিন্তু সাকসেস সাফল্য পাবে। এবং বিভিন্ন চামড়ার জিনিসকে যদি ব্যবসা করে যথেষ্ট ভালো হবে। বা বাচ্চাদের খেলনা জাতীয় দ্রব্য যদি কোনো বিক্রি করা যায়, মানে বেবি টয় যেগুলো বলে, সেই সব বাচ্চাদের খেলনা যদি বিক্রি করা যায় সেই সব জায়গাতে কিন্তু ভালো সাফল্য পাওয়া সম্ভব বা পাওয়া যায়। আর এই মকর রাশির জাতক জাতিকারা এরা কিন্তু যদি আমি সরকারি চাকরির ক্ষেত্রে বলি, এরা কিন্তু খুব ভালো প্রতিভাবান হয়। বিভিন্ন ক্ষেত্রে দেখবেন একটা খাদ্য দপ্তরে হওয়ার সম্ভাবনা কিন্তু এদের কিন্তু বেশি, বা বিভিন্ন ক্ষেত্রে দেখবেন এই যেখানে ধরুন বিভিন্ন আর্থিক লেনদেনের জায়গা যদি ব্যাংকিং সেক্টর, এগুলো কিন্তু যথেষ্ট কিন্তু ভালো। ব্যাংকিং, পোস্টাল এই ডিপার্টমেন্টগুলো এদের জন্য কিন্তু ভালো, এখানে কিন্তু ভালো সফলতা পাওয়া সম্ভব বা পাওয়া যায়। এরপরে নেক্সট যে পরবর্তী রাশি আসবো সেটা হচ্ছে 11 নম্বর রাশি, সেটা হচ্ছে কুম্ভ রাশি। 11 কুম্ভ রাশি। কুম্ভ রাশি এরা মানুষকে অত্যন্ত ভালোবাসে বা শিল্পকলার মানুষ হয়। এরা কিন্তু মনের দিক দিয়ে অনেক কিন্তু শিল্পী বা অনেক কিন্তু মনের দিক দিয়ে ভালো এরা কিন্তু লক্ষ্য করা যায়। এই ক্ষেত্রে বলবো এদের কিন্তু পেশা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে লিগ্যালিভাবে আইনি পেশা বা আইনি পরামর্শ বা আইনি সলা পরামর্শ বা আইনি কাউন্সিলিং এটা ভালো হতে পারে। এরা কিন্তু বিরাট বিরাট ইলেকট্রনিক্স বা বিদ্যুৎ বিভাগের বা চাকরি করা বা বিদ্যুৎ বিভাগের কোনো প্রোডাক্টের ব্যবসা করা বা ইলেকট্রিকের কোনো প্রোডাক্টের ব্যবসা করা এদের জন্য যথেষ্ট কিন্তু ভালো হবে। কম্পিউটার বা অটোমোবাইল ব্যবসা যদি করে যথেষ্ট কিন্তু ভালো এদের জন্য। অ্যারোপ্লেন, টিভি মেকানিক, আবিষ্কারক, বিভিন্ন অ্যাস্ট্রোলজার পরামর্শ, অ্যাস্ট্রোলজার হওয়ার সম্ভাবনা ওদের অত্যধিক বেশি। এবং এরা এক্স রে নিয়ে যদি কোনো চিকিৎসার কোনো ইনস্ট্রুমেন্ট নিয়ে যদি ব্যবসা করে যথেষ্ট কিন্তু লাইফে সাকসেস বা সফলতা পাওয়া যায়। মেডিকেলের যন্ত্রপাতি বা মেডিসিন যন্ত্রপাতি যথেষ্ট ভালো হবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সবথেকে ভালো হবে যদি কোনো কিছু ম্যানুফ্যাকচারিং ইউনিট করে, কোনো কলকারখানা করে, ছোটো করে যদি কোনো কারখানা করে, সেখানে 2-4 জন 5 জন বা 10 জন 50 জন কাজ করলো, সেরকম কোনো ধরনের জব কিন্তু এদের জন্য কিন্তু ভালো। এদের জন্য এরকম ব্যবসা করলে ভালো ফল পাবে। এরপরে সর্বশেষ যে রাশি সেটা হচ্ছে মীন রাশি। এই মীন রাশির জন্য একটা মীন রাশিটাকে আমরা বলা হয় জলরাশি বা দ্বৈত রাশি, দ্বৈত রাশি বলা হয়। এই মীন রাশির হচ্ছে কি এরা অত্যন্ত খোলামেলা বা প্রচ্ছন্ন থাকার প্রবণতা কিন্তু এদের মধ্যে বেশি। এরা যদি কোনোভাবে একটা তন্ত্রক্রিয়ার মধ্যে পড়াশোনা করে যথেষ্ট ভালো হবে বা তন্ত্র মন্ত্রের প্রতি একটু ঝোঁক থাকবে। এরা কিন্তু অত্যন্ত পুজো পাঠের উপরে ঝোঁক থাকবে ভালো। এরা বিভিন্ন লিকুইড দ্রব্য বা তরল দ্রব্যের ব্যবসা যথেষ্ট করে ভালো হবে। কোনো সামুদ্রিক দ্রব্যের যদি কোনো লেনদেন বা কেনা বেচা করতে পারে ভালো, বা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা কিন্তু এদের জন্য খুব ভালো হবে। বিভিন্ন উপকূল জাতীয় জায়গাতে কিন্তু এরা জীবনে প্রতিভাবান বা জীবনে প্রচণ্ড সাকসেস হয়। এদের অত্যন্ত মন মানসিকতা অত্যন্ত ফিক্যাল মাইন্ডেড মানসিকতা, সহজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, বারে বারে সিদ্ধান্তগুলো মত পরিবর্তনের জন্য ব্যবসা ক্ষেত্রে একাধিকবার লস করবে, এরকম প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায়। তো এরকম এইটাই ছিল আমাদের 12টা রাশি, যে কোন রাশির কোন পেশাতে লাইফে সাকসেস বা লাইফে সফলতা। আপনার যদি রাশি জানা থাকে বা আপনার রাশি যদি জানা নাও থাকে, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উপরে দেওয়া নাম্বার দেখা যাচ্ছে সেখানে পাঠিয়ে দিন। আপনি সারা পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। আবার একবার মনে করিয়ে দিই, আর বলতে হবে না আশা করি নিশ্চয়ই।
অবশ্যই আমার চ্যানেলটা যারা নতুন আসছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার অতি অবশ্যই চাই, এবং পাশে দেখুন একটা ঘন্টি দেখা যাচ্ছে, সেই ঘন্টিটাকে অবশ্যই আপনারা বাজিয়ে দেবেন বা বেল আইকনকে ক্লিক করে রাখুন। পরবর্তী যখনই কোনো ভিডিও আপলোড করব সেই ভিডিওটা আপনাদেরকে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। আপনারা যেভাবে ভালোবাসা দেন, যেভাবে অধীর আগ্রহে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে আপনারা লাইক কমেন্ট এবং শেয়ার করেন, তার জন্য আমি অত্যন্ত এইসব ভিডিও তৈরি করার জন্য আরও ইন্সপায়ার, আরও উৎসাহিত হই। তো আপনাদের এরকমই হেল্প আশা করি পাবো পরবর্তীকালে। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে নতুন একটা এপিসোড নিয়ে। নমস্কার।